নমস্কার, আমি astrologer Poulami Nandi, astrologer Rudra Saha এবং পৌলমী নন্দী চ্যানেলে আমার সকল দর্শককে অনেক অনেক স্বাগত। যাদের কাছে আজকে ভিডিওটি নতুন পৌঁছেছে তাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আছে, প্রত্যেক দিনের মতোই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং ভালো লেগে থাকলে অন্তিমে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট, একটা শেয়ার, একটা লাইক আমাকে অনেক বেশি উদ্বুদ্ধ করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য, নতুন নতুন সুন্দর কন্টেন্ট আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য। আজকে আর দেরি না করে শুরু করে দেবো কুম্ভ রাশির জুন মাস দু হাজার পঁচিশ কেমন যাবে, কেমন থাকবে কুম্ভ রাশির স্বাস্থ্য, কেমন থাকবে কুম্ভ রাশির লাভ রিলেশন, কেমন থাকবে ম্যারিড লাইফ, কেমন থাকবে বাকি ভাগ্য, ব্যবসা এবং কেরিয়ার, সবটাই জানবো আজকের এই ভিডিওতে। তাই কেউ স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং স্কিপ করে গেলে কিন্তু অনেক ইনফরমেশন মিস হয়ে যাবে, তাই সবাইকে বলি ভিডিওটা স্কিপ না করে পুরোটা প্লিজ দেখবেন। চলুন শুরু করে দেবো কুম্ভ রাশি দু হাজার পঁচিশ জুন মাস কেমন যাবে। কুম্ভ রাশির সাড়ে সাতির শনি সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে এই মুহূর্তে, যেটা উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে। মে মাস অর্থাৎ গত মাসে আরও দুটো গ্রহের ট্রানজিট চেঞ্জ হয়েছে, একটা বৃহস্পতি, দ্বিতীয় হচ্ছে রাহু এবং কেতু। শনি সাড়ে সাতির তৃতীয় চরণে কুম্ভ রাশি যে পাঁচ বছর অনেক সাফার করেছেন, অনেক সাফার, অনেক মান সম্মান হানি, কোর্ট কেস, আত্মীয় স্বজন বিয়োগ, অনেক দুঃখ, অনেক যন্ত্রণার মধ্যে দিয়ে গেছেন কুম্ভ রাশির জাতক এবং জাতিকা, সেটা কিছুটা হলেও লাঘব হবে এই তৃতীয় চরণে। কুম্ভ রাশির জাতক এবং জাতিকার জুন মাস ভীষণ ভালো, ভীষণ ভালো আসতে চলেছে, টোটালটাই ডিটেলে আলোচনা করব। কিন্তু এখানে একটা কথা বলে রাখি, যে সকল কুম্ভ রাশির জাতক এবং জাতিকার বার্থ চার্টে শনি রেট্রোগেট আছে, অর্থাৎ নিচস্থ পজিশনে রয়েছে, বক্রি অবস্থায় রয়েছে বা আদার কোনো প্ল্যানেটের পজিশনে ডিস্টার্ব রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই যে সার্বিক ব্যাখ্যা এটা কিন্তু একটু ডিফার করবে। তার কারণ এই যে শুভ ফল জুন মাস দু হাজার পঁচিশে কুম্ভ রাশির জাতক এবং জাতিকা পাবে, সেটা যদি কারোর পার্সোনাল বার্থ চার্টে অন্য কোনো গ্রহের সমস্যা থাকে বা শনির সমস্যা থাকে, সেক্ষেত্রে শনি সাড়ে সাতিতে কিন্তু একটু বেশি আপনারা হ্যাকেল হবেন, একটু বেশি আপনারা সমস্যার সম্মুখীন হবেন এবং যে শুভ ফলটা আসতে চলেছে সেই শুভ ফলটা যতটা পাওয়ার দরকার সেটা আপনারা পাবেন না। তাই লাস্টে এই শনি যাদের নিচস্থ অবস্থায় আছে বা আদার মাল্টিপল প্ল্যানেটার পজিশন যাদের খারাপ আছে তাদের জন্য আমি রেমিডিও বলে দেবো। আজকে দেখে নেব কুম্ভ রাশির স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্যভাব অর্থাৎ দেহভাব অর্থাৎ লগ্নভাব, ফার্স্ট হাউস। এই ফার্স্ট হাউস থেকে আমরা স্বাস্থ্যকে বিচার করি। এই ফার্স্ট হাউসে বর্তমানে অবস্থান রয়েছেন রাহু মহারাজের। রাহু মহারাজ এই ফার্স্ট হাউসে অবস্থান করছেন কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের। এই সময় রাহু যেহেতু একটা ভ্রমিত গ্রহ, রাহু কেতুর ডিটেল ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোডেড রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমি সেই ভিডিওর লিঙ্ক চ্যানেলের ডেসক্রিপশানে দিয়ে দেবো, এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে।
রাহু যেহেতু একটু ভ্রমিত গ্রহ, একটু ছোট করে বলি, কারণ ওই ভিডিওর মধ্যে ডিটেল দেওয়া আছে, তাই এখানে আমি ডিটেল যাচ্ছি না, আমি ছোট করে বলছি। রাহু যেহেতু ভ্রমিত গ্রহ, ইলিউশন সৃষ্টি করে, সেক্ষেত্রে কিন্তু এই স্বাস্থ্যভাবে অর্থাৎ দেহভাবে কুম্ভ রাশির জাতক এবং জাতিকার ফার্স্ট হাউসে রাহুর অবস্থান একটু তাদের মাইন্ড ফ্ল্যাকচুয়েশন করাবে, মাইন্ডের মধ্যে ইলিউশন তৈরি হবে, মাথা ব্যথা, মাইগ্রেন, সাইনাসের সমস্যা, ওভার থিঙ্কিংয়ের সমস্যা, বেশি করে চিন্তা করে সেইটার থেকে একটা মাথা ব্যথা হওয়া, সেইটার থেকে একটা হেডেক ফিল হওয়া, সেইটার থেকে উচ্চ রক্তচাপ তৈরি হওয়া, এগুলো কিন্তু তৈরি হবে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য। এছাড়া দাঁতের সমস্যা, স্কিন অ্যালার্জি এবং পেটের সমস্যাও কিন্তু ভোগাতে পারে এই জুন দু হাজার পঁচিশে। এই সময় বড় কোনো রোগের কিন্তু সম্ভাবনা নেই কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের। যা রয়েছে ছোটখাটো রোগ রয়েছে, বিশেষ করে মাথার জায়গাটা, যেহেতু রাহুর মস্তিষ্কর ওপর বিশাল একটা এফেক্ট ফেলে, মাথা ব্যথার জায়গাটা, ওভার থিঙ্কিং এর জায়গাটা, একটু বেশি সব কিছু নিয়ে চিন্তা করা, আবার কখনো কোনো চিন্তা একদম মাইন্ডলেস হয়ে যাওয়া, এই ব্যাপারটা কিন্তু এই জুন দু হাজার পঁচিশে আপনাদের সাথে ঘটতে চলেছে। এই জায়গা থেকে মুক্তি পাওয়ার একটা পথ আছে, যেটা আমি প্রত্যেক ভিডিওতে বলি, যেটা ভীষণ এফেক্টিভ পথ, সেটা হচ্ছে মেডিটেশন করা। কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাকে আমি বলবো আপনারা অবশ্যই মেডিটেশন করুন। মেডিটেশন এই সময় আপনাদের এই ভ্রমিত হওয়া থেকে, এই মাথা ব্যথাজনিত সমস্যা থেকে, ওভার থিঙ্কিং এর সমস্যা থেকে অনেকটাই মুক্তি দেবে। আর তার পাশাপাশি যদি কোনো প্ল্যানেটারি পজিশনের ডিস্টার্ব থাকে, তার জন্য তো রেমেডি আমি ভিডিও শেষে বলেই দেবো। এরপর আমরা চলে আসব লাভ রিলেশনশিপ কেমন থাকবে। লাভ রিলেশনশিপ কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য খুব একটা ভালো নয়। কেন ভালো নয়? তার কারণ এই সময় আপনাদের গ্রহের যে ট্রানজিটগুলো হচ্ছে, এক্ষেত্রে লাভ রিলেশনশিপের ক্ষেত্রে আপনাদের পারস্পরিক আন্ডারস্ট্যান্ডিং এর প্রবলেম হবে, দূরত্ব বাড়বে এবং কোথাও কোথাও আপনারা একটু খিটখিটে হয়ে উঠবেন, একটু বেশি জ্ঞান দিয়ে ফেলবেন নিজের পার্টনারকে, একটু বেশি সন্দেহপ্রবণ হয়ে যাবেন আপনারা, একটু বেশি বুঝতে অসুবিধা হবে আপনাদের পার্টনারকে। এই যে ছোটখাটো জিনিসগুলো, এইগুলো কিন্তু আপনাদের লাভ রিলেশনশিপে একটা দূরত্ব, একটা ইলিউশন, একটা ডিস্যাটিসফ্যাকশনের জায়গা তৈরি করবে। এরপর চলে আসবো ম্যারিড লাইফ। ম্যারিড লাইফ কেমন থাকবে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের?
ম্যারিড লাইফও কিন্তু শুভ নয়, কারণ আপনাদের সেভেন্থ হাউসে, ফার্স্ট হাউসে যেহেতু রাহু অবস্থান করছে, তার ঠিক সপ্তমে অর্থাৎ কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের সেভেন্থ হাউসে কেতু অবস্থান করছে। কেতু একটা মাইন্ডলেস প্ল্যানেট। কেতু নিয়েও ডিটেল ভিডিও আমার চ্যানেলে আপলোডেড আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো কেতু একটা মাইন্ডলেস প্ল্যানেট। এই মাইন্ডলেস প্ল্যানেটটা যখন আপনাদের সেভেন্থ হাউসে আসছে, কোথাও না কোথাও আপনার স্পাউসের থেকে একটা দূরত্ব তৈরি করবে, কোথাও না কোথাও স্পাউসের থেকে একটা ডিস্যাটিসফাইড একটা জায়গা তৈরি করবে। কোথাও মনে হবে যে আমি এটা চাইছিলাম এটা হচ্ছে না, আমি ওকে এইভাবে চাইছিলাম ওইভাবে আমার কথা মতো কাজ করছে না, বা আমি যেটা বোঝাতে চাইছি আমার পার্টনার বা আমার স্পাউস সেটা বুঝছে না। কোথাও না কোথাও এই জায়গাটাও কিন্তু অনেকটা হ্যাম্পার হতে চলেছে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য। এরপর চলে আসবো বিদ্যাভাব। বিদ্যাভাবের কথায় যদি আসি, এই সময় বুধ জুন দু হাজার পঁচিশে সিক্সথ জুন বুধ ট্রানজিট করছে আপনাদের ফিফথ হাউসে। ফিফথ হাউস থেকে আমরা বিদ্যাভাব বিচার করে থাকি এবং বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি অলরেডি আপনাদের ফিফথ হাউসে অবস্থান করে রয়েছেন। তাই এই সময় বিদ্যার্থী যারা রয়েছেন, বিদ্যা ভাব যদি আমরা বিচার করি, বিদ্যার্থীদের জন্য একটা কথা আছে, চার চাঁদ লাগনে ওয়ালে হ্যাঁ, মানে আপনাদের বিদ্যাভাব অত্যন্ত শুভ। বুধ বিদ্যার কারক এবং বৃহস্পতি নলেজ, জ্ঞানের ভান্ডার। এই বুধ এবং বৃহস্পতির সহাবস্থান ফিফথ হাউসে দারুণ শুভফল দিতে চলেছে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য যারা বিদ্যার্থী রয়েছেন। বিদ্যাভাব এক কথায় শুভ শুধু নয়, অত্যন্ত শুভ। তাই এই সময় আপনারা আপনাদের যে স্টাডির জায়গাটা আছে সেটাকে অনেকটা গুটিয়ে নিতে পারবেন, আপনাদের ফিউচারে অনেকটা বেশি আপনারা এগিয়ে যেতে পারবেন, আপনারা এই সময় অনেক বেশি নলেজ অ্যাকোয়ার করতে পারবেন। এই সময় বিদ্যার ক্ষেত্রে আপনাদের মন বসবে, কনসেন্ট্রেশন বাড়বে এবং পড়াশোনা করতে আপনাদের ভালো লাগবে এবং অল ওভার বিদ্যার জায়গাটা অত্যন্ত শুভ বলে পরিলক্ষিত হয়। এরপর চলে আসবো ভাগ্য, কেরিয়ার এবং ব্যবসা কেমন থাকবে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য। কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের ভাগ্যের জায়গাটা এই সময় অত্যন্ত শুভ। ধনভাগ্য ভালো, ভাগ্য আপনাদেরকে প্রপার সঙ্গ দিতে চলেছে এই জুন দু হাজার পঁচিশে। এক্সট্রা ইনকাম, হঠাৎ করে আয় এই সময় আপনাদের হবে। বিগত দিনে যা আপনারা ঋণ করেছিলেন, যা আপনারা লোন করেছিলেন, সেই লোন পরিশোধের কিন্তু জায়গাও এই জুন দু হাজার পঁচিশে তৈরি হচ্ছে। এখানে একটা সমস্যা আসবে, শনিদেব কর্মকে স্লো করবে। আপনাদের ভাগ্য শুভ রয়েছে, কিন্তু যেহেতু শনির সাড়ে সাতি চলছে, শনিদেব এই সময় আপনাদের কর্মভাবকে অনেকটা স্লো করে দেবে। যে প্রাপ্তি আপনাদের লেখা রয়েছে, যে প্রাপ্তি বাকি গ্রহগত ট্রানজিটের কারণে আপনারা পেতে চলেছেন, সেই প্রাপ্তিটাকে অনেকটাই ডিলে করে দেবে শনির এই সাড়ে সাতি।
কিন্তু অল ওভার শনি যাদের জন্মছকে স্ট্রং রয়েছে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার, তাদের জন্য এই সময় ভাগ্য সঙ্গ দেবে, লোন শোধ হবে, এক্সট্রা ইনকাম আসবে, শেয়ার মার্কেটে শুভ হবে এবং অল ওভার নতুন কিছু প্রজেক্ট চাইলে আপনারা শুরু করতে পারেন, নতুন চাকরি চাইলে আপনারা নতুন চাকরিতে জয়েন করতে পারেন, ব্যবসার জায়গায় নতুন ব্যবসা চাইলে শুরু করতে পারেন বা ব্যবসার মধ্যে নতুন আমদানি আপনাদের তৈরি হবে। ভাগ্য কিন্তু অত্যন্ত শুভ, কেরিয়ার অত্যন্ত শুভ, ব্যবসার ভাব শুভ, চাকরির ভাবও শুভ। কিন্তু শনি কোথাও না কোথাও এসে আপনাদের এই ভাবগুলোকে কিছুটা স্লো করে দেবে, মানে যতটা র্যাপিড হওয়ার দরকার ছিল ততটা র্যাপিড এই সময় আপনারা ফল পাবেন না। তাই এই সময় শনির প্রতিকার করাটা কিন্তু মারাত্মক প্রয়োজন কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য। এবার আমরা জেনে নেব কি রেমেডি হতে পারে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের। বর্তমানে শনি সাড়ে সাতি চলছে, আপনাদের অল ওভার বিদ্যাভাব, ভাগ্য, কেরিয়ার, অর্থ, লাভ রিলেশনশিপ, ম্যারিড লাইফ এবং স্বাস্থ্য শুভাশুভ মিশ্র ফল রয়েছে। বলতে পারি শুভ ফলই রয়েছে ভাগ্য এবং কেরিয়ারের ক্ষেত্রে। কিন্তু যাদের শনি ডাউন রয়েছে এই সময়, তারা কিন্তু এতটাও শুভ ফল পাবেন না। শনি যদি ডাউন নাও থেকে থাকে, অন্য কোনো প্ল্যানেটারি পজিশনে যদি ডিস্টার্ব থেকে থাকে বা আপনাদের জন্মছকে অন্য যদি কোনো দোষ থেকে থাকে, যেমন দারিদ্র যোগ, মাঙ্গলিক যোগ, কালসর্প যোগ, বীজ যোগ, গুরুচণ্ডাল যোগ, এই টাইপের সমস্যাগুলি যদি থেকে থাকে, তাহলেও কিন্তু কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা শনির সাড়ে সাতি চলাকালীন, শনি যেহেতু কর্মফলদাতা এবং আপনাদের রাশির লর্ড, এই সময় কিন্তু অতটা শুভফল আপনারা পাবেন না। কিন্তু শুভফল পাওয়া সম্ভব। কি করে সম্ভব? যে সমস্যাটা আপনারা রয়েছেন, আপনাদের পার্সোনাল বার্থ চার্টে যে সমস্যাটা রয়েছে সেই সমস্যাটার প্রতিকার করা। যদি শনির সমস্যা থেকে থাকে তাহলে শনিদেবের প্রতিকার করা। যদি আদার্স কোনো প্ল্যানেট অর্থাৎ আদার কোনো গ্রহের সমস্যা থেকে থাকে তাহলে সেই গ্রহের প্রতিকার করা, বা যদি আপনার পার্সোনাল বার্থ চার্টে কোনো পার্টিকুলার দোষ থেকে থাকে তাহলে সেই দোষটার প্রতিকার করা এই সময় অত্যন্ত জরুরি। তাহলে কিন্তু জুন দু হাজার পঁচিশে যে শুভ ফলগুলি আপনাদের অলরেডি গ্রহের ট্রানজিটের কারণে আপনারা পেতে চলেছেন, সেগুলির পূর্ণ স্বয়ং সম্পূর্ণ ভালো ফল আপনারা এনজয় করতে পারবেন। যারা এই টাইপের সমস্যার মধ্যে রয়েছেন, যে সমস্ত কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা সাড়ে সাতির জন্য নাজেহাল হয়ে গেছেন, কোনোভাবেই আপনাদের আয় উন্নতি হচ্ছে না, কোর্ট কেসে ফেসে আছেন, মান সম্মান হানি হয়েছে, প্রতিবেশীর সাথে দ্বন্দ্ব হচ্ছে, নিজের পরিবারের সাথে দ্বন্দ্ব হচ্ছে, বা প্রিয়জন বিয়োগ ঘটেছে, সেখান থেকে ওভারকাম করতে পারছেন না, এই টাইপের সমস্যাগুলি যে সমস্ত কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা ফেস করছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের পার্সোনাল বার্থ চার্ট প্রেডিকশন করাতে পারেন। পার্সোনাল বার্থ চার্ট প্রেডিকশন করালে কিন্তু কোন জায়গায় আপনার সমস্যা হচ্ছে এবং কোন জায়গাটার প্রতিকার করলে আপনারা এই সমস্যা থেকে ওভারকাম করতে পারবেন সেটা কিন্তু পার্টিকুলারভাবে শনাক্ত করা যায়।
আমার নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি অ্যাভেলেবেল রয়েছে। অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি কিন্তু চার্জেবল। এছাড়া যারা অলরেডি জেনে গেছেন তাদের পার্সোনাল বার্থ চার্টে এই এই প্রবলেম আছে, কিন্তু অর্থাভাবের জন্য আপনারা একাধিক প্রতিকার করতে পারছেন না, সেক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করব দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ। আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি, আমি আবারও বলছি, এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচের রিভিউ দারুণ আছে। আমি ফেসবুকে একাধিকবার পোস্ট করেছি, আমি আপনাদের এখানেও ইউটিউব এই প্ল্যাটফর্মেও আমি বলেছি দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ কি, কিভাবে এটি কাজ হয় তার ডিটেল ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। তবে এই ভিডিওর মধ্যে আমি একটু ছোট করে বলে দিই, দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচের নটি গ্রহ এবং নটি গ্রহের অধিষ্ঠাত্রী দেবী যে মহাবিদ্যার অন্তর্গত মহাবিদ্যারা রয়েছেন, সেই মহাবিদ্যার কাজ করা হয়ে থাকে এবং দশমহাবিদ্যারই কাজ করা হয়ে থাকে, তার সাথে নবগ্রহেরও কাজ করা হয়ে থাকে। এই কবচটি ধারণ করলে আপনাদের মাল্টিপল প্ল্যানেটারি পজিশনের ডিস্টার্ব, আপনাদের শনির সাড়ে সাতি বা ঢাইয়ার যদি সমস্যা থেকে থাকে সেই ক্ষেত্রে, বা শনি নিচস্থ থেকে থাকে সেক্ষেত্রে এটা কাজ হবে। আপনাদের একাধিক জন্মছকে একাধিক যে দোষ রয়েছে যেগুলি আপনারা অর্থাভাবের জন্য খণ্ডন করতে পারছেন না, সেইগুলি প্রশমিত হবে। দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচে দশমহাবিদ্যা এবং নবগ্রহের কাজ করা হয়ে থাকে। যেমন আমাদের দেবী দক্ষিণা কালী মহাবিদ্যা, প্রথম মহাবিদ্যা শনির ইষ্টদেবী, গ্রহরাজের ইষ্টদেবী। আমাদের দ্বিতীয় মহাবিদ্যা মা তারা দেবগুরু বৃহস্পতির ইষ্টদেবী। আমাদের অষ্টম মহাবিদ্যা মা বগলামুখী দেবী মঙ্গলের ইষ্টদেবী। এইভাবে পরপর পরপর গ্রহ অনুযায়ী তাদের ইষ্ট দেবী অনুযায়ী এই কবচটির মধ্যে কাজ করা হয়ে থাকে। এটি অত্যন্ত পাওয়ারফুল কবচ এবং এই কবচটি ধারণ করলে আমার গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু আপনাদের জন্মছকে যে মাল্টিপল প্ল্যানেটারি পজিশনে ডিস্টার্ব রয়েছে, আয় উন্নতি হচ্ছে না, ব্যবসা বৃদ্ধি হচ্ছে না, মন মতো জবে ট্রান্সফার পাচ্ছেন না, জবে প্রোগ্রেস হচ্ছে না, কাজের ক্ষেত্রে প্রোগ্রেস হচ্ছে না, কোর্ট কেসে ফেসে আছেন, বা মান সম্মান হানি হচ্ছে, বা প্রপার্টি রিলেটেড কোনো ইস্যু হচ্ছে, বা পার্টিকুলার কোনো দোষ রয়েছে আপনাদের জন্মছকে, সেই সবগুলি কিন্তু এই কবচের কারণে প্রশমন হবে। এর একাধিক রিভিউ, একাধিক ভিডিও আমি পোস্ট করেছি, এর একাধিক রিভিউ আমার কাছে রয়েছে এবং প্রত্যেকেই কিন্তু ভীষণ ভালো, ভীষণ পজিটিভ এফেক্ট পেয়েছে এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ ধারণের ফলে। তাই যারা এই সমস্ত সমস্যার মধ্যে জর্জরিত রয়েছেন তারা আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে চটপট আমার সাথে যোগাযোগ করতে পারেন। কবচ নিলে এর ডিটেল ইউজেস আমি বলে দেব। এছাড়া কবচ কিভাবে কাজ হয়, কিভাবে তৈরি হয়, কি কাজ করা হয়েছে তার ডিটেল ভিডিও কিন্তু রয়েছে, আপনারা চেক আউট করে নেবেন। আমি ডেসক্রিপশানে ট্যাগ করে দেবো।
আশা করি কুম্ভ রাশি এবং লগ্নের এই আজকের প্রেডিকশন, জুন দু হাজার পঁচিশের প্রেডিকশন আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং শেয়ার করে সবাই আমার পাশে থাকবেন। যারা এই ভিডিওটি আজকে নতুন দেখলেন তাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনেও নতুন নতুন ভিডিও যখন আমি বানাবো আপনারা তার আপডেটটা সবার আগে পাবেন। সকল কুম্ভ রাশির জাতক এবং জাতিকা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং প্রয়োজন পড়লে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে, সকলের ভালো থাকা কামনা করে আমি আজকের ভিডিও শেষ করব। জয় মা তারা, জয় মা কামাখ্যা।